সম্প্রতি ইউটিউব খুললেই চোখে পড়ছে সিয়াম-দিঘীর জনম জনম শিরোনামের একটি গান। গানটিতে সিয়ামের চকলেট বয় টাইপ লুক আর দিঘির নজরকাড়া গ্ল্যামার মুগ্ধ করেছে নেটিজেনদের। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সিয়াম আহমেদ বহুদিন আগেই নিজেকে নায়ক হিসেবে প্রমাণ করলেও প্রথমবারের মতো সত্যিকারের রোমান্টিক ঘরানার নায়িকা হিসেবে নিজেকে তুলে ধরতে সক্ষম হয়েছেন প্রার্থনা ফারদিন দিঘি। চলতি বছর ঈদ উল ফিতরে মুক্তি পাবে সিয়াম আহমেদ অভিনীত নতুন সিনেমা জংলি। সিনেমাটির পরিচালনা শৈলীর দায়িত্বে আছেন এম রহিম। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ছবিটির ফার্স্ট লুক, পোস্টার ও টিজার। মুক্তি সামনে রেখে চলছে প্রচার। তারই অংশ হিসেবে এবার প্রকাশ করা হলো সিনেমার প্রথম গান জনম জনম। টাইগার মিডিয়া ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয় গানটি। প্রকাশিত গানটি ইতিমধ্যেই দর্শক শ্রোতাদের মন জয় করেছে। মাত্র 19 ঘন্টায় গানটির ভিউ প্রায় 1,80,000, লাইক করেছে 6,000-এরও বেশি। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি দেখার জন্য। তাদের মন্তব্য, সিয়ামের সাথেই দিঘিকে মানিয়েছে সবচেয়ে বেশি। এই জুটিকে বারবার পর্দায় দেখার অনুরোধ করেছেন তারা। জনম জনম গানের কথা ও সুর করেছেন প্রিন্স মাহমুদ। প্রথমবার সিনেমার জন্য দ্বৈত গান করেছেন তিনি। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিসা। এ গানের মাধ্যমে প্রথমবার সিনেমায় প্লেব্যাক করেন তাহসান ও আতিয়া। এদিকে জংলি সিনেমায় প্রধান চরিত্রে অভিনয়ের পাশাপাশি প্রথমবারের মতো একাধিক লুকে দর্শকদের সামনে হাজির হবেন সিয়াম আহমেদ। দিঘি গণমাধ্যমকে জানান, জংলি সিনেমার জনম জনম গানটি প্রকাশের পর থেকে দর্শকদের অনেক সাড়া পাচ্ছেন তিনি। জংলিতে সিয়াম আহমেদের বিপরীতে নায়িকা দিঘির পাশাপাশি আছেন শবনম বুবলি।